মূল সূত্র হচ্ছে জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার এবং বাংলাদেশকে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে নিয়ে যাওয়া। এটার জন্য কোনো দল মতের সাথে আমাদের বিরোধ থাকবে না। আমাদের এটার সাথে যারা একমত থাকবে তাদের সাথেই আমাদের বন্ধুত্ব হবে। সুতরাং এটা হচ্ছে আমাদের বেজ লাইন। এটা দল কোন দল কি এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ না। আসন নিয়ে কি হবে, কার ভোট বেশি কে, নাহিদ ইসলাম বলেছেন আমাদের মূল আলোচনার বিষয় সেটা হবে না। এটার জন্য আমরা নতুন রাজনৈতিক ট্রেন্ড সেট করতে চাই। আমরা তো বলেছি কোনো একক ব্যক্তিও যদি উঠে আসেন এবং তিনি যদি এই পুরানো রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে নতুন রাজনীতির ঝান্ডা তুলে ধরতে পারেন, আমরা তাকে মনোনয়ন দেব। তিনি তিনি যদি আমাদের দলের নাও হন, আমাদের কারো বিবেচনা থাকবে না যে তিনি কোন দল করেন। আমাদের বিবেচনা থাকবে উনি জুলাই অভ্যুত্থান অঙ্গীকার বাস্তবায়নের প্রতিজ্ঞাবদ্ধ কিনা, উনি নতুন বাংলাদেশের নতুন রাজনীতির ধারক এবং বাহক হওয়ার জন্য উনি নিজেকে উৎসর্গ করছেন কিনা, এটা আমাদের কাছে বিবেচনায় থাকবে। আপনাদের আরো অনেক প্রশ্নের জবাব দেবো আমরা এবং সকলের প্রশ্নের জবাব দেবো, তবে আর আজকে না, ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাইকে অশেষ ধন্যবাদ।
আরপিও অনুযায়ী এক মার্কায় নির্বাচন করার সুযোগ নাই, এটা নাহিদ ইসলাম ভাই বলছে। এখন নাহিদ ইসলাম আজকে বলেছে একই প্রতীকে নির্বাচন করবে।
না না, আমি বলি আমি বলি নাহিদ ইসলাম কি বলেছে আপনাকে বলি। উনি বলেছেন এটা একটা অভিপ্রায়, ভালো করে খেয়াল করেন, এটা আমাদের অভিপ্রায়। আমরা এই অভিপ্রায় বাস্তবায়নের জন্য আন্তরিকভাবে চেষ্টা করব। সেখানে কি বেরিয়ে থাকবে আমরা তো আর বেআইনি কিছু করতে পারবো না। আইনসঙ্গতভাবে এই অভিপ্রায় বাস্তবায়নের আমরা চেষ্টা করব এবং আপনাকেও আমাদের ওই পরামর্শ সবাই আমরা ডাকবো, যাতে আপনারও পরামর্শ নিতে পারি।